ছেলেরা কে কোন পজিশনে খেলবেন জানিয়ে দিলেন বাবা মেসি। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মহাতারকা লিওনেল মেসি ফুটবলের সম্ভাব্য সবকিছুতেই জয় পেয়েছেন। তার প্রাপ্তির খাতা পূর্ণ। এখন ছেলেদের ফুটবলার বানানোর স্বপ্ন দেখছেন বাবা মেসি। সম্প্রতি সিম্পলি ফুটবল দেওয়ার এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, তার তিন ছেলেরাই ফুটবলের প্রতি আগ্রহ আছে। এই বয়সে তারা ভিন্ন ভিন্ন পজিশনে খেলাও শিখে গেছে। আর্জেন্টাইন কিংবদন্তির প্রশ্ন করা হলো, তিন ছেলের মধ্যে কে ভালো ফুটবল খেলেন? জবাবে তিনি বলেন, তারা সারা দিন বল নিয়েই থাকে। তাদের সঙ্গে আমিও উপভোগ করি। প্রতিদিন অনুশীলন করে, লড়াই করে এবং ম্যাচ খেলে। তাদের সঙ্গে থাকার সুযোগ পাওয়াটা অসাধারণ ব্যাপার। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তারা খুবই সরল। আমি যদি এখন একজনের নাম বলি, তারা বলবে, তুমি কেন তার নাম বললে। তাই নামটা আমি নিজের কাছেই রাখি। তবে তিনজনেই বেশ আলাদা। তিন ছেলে ফুটবলের প্রতিভা নিয়ে মেসি মূল্যায়ন করেন, থিয়াগো বড় ছেলে, চিন্তাশীল, সংগঠক এবং একজন মিডফিল্ডার। মাতেও মেজো ছেলে, ফরওয়ার্ড। সে গোল করতে এবং গোলের কাছাকাছি থাকতে পছন্দ করে। সে একজন বুদ্ধিমান খেলোয়াড়। চিরো ছোট ছেলে, আরও বিস্ফোরক। সে চ্যালেঞ্জ জানাতে পছন্দ করে। একজন ওয়ান অন খেলোয়াড়। সে নিজের খেলা তৈরিতে বেশি আগ্রহী। নিজের বাবা যেখানে বিশ্বের সেরা, সেখানে মেসির ছেলেদের অন্য কোনো আইডল খোঁজার প্রয়োজন নেই বললেই চলে। তবে মেসি জানালেন, তার ছেলেরা অল্প তার ছেলেরা অন্য ফুটবল তারকাদের খোঁজ খবর রাখে, তাদের খেলা মুগ্ধ নয়নে উপভোগ করে। মেসির ভাষায়, তারা সব দেখে, সবাইকে জানে। তারা এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র এবং নেইমারের বিষয়ে কথা বলে। আশপাশের সবাইকে তারা অনুসরণ করে। তাদের মতো হতে চান এমন নয়, তবে তারা সব জানে।